আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে ভাজক সংখ্যা নির্ণয় পদ্ধতি আপনারা অনন্যভাবে শিখবেন এবং দেখেন পরীক্ষায় যা সরাসরি আসে তার মানে আপনাকে ভাজক সংখ্যা নির্ণয় করার সূত্র এক দ্বারা এমনভাবে প্রমাণ করে দিব যে আপনি ভাজক আপনার কাছে খুব ইজি হবে এবং এই পার্টগুলো আপনি পরপর দেখুন এবং অনন্যভাবে শিখুন। তাহলে আপনি ভাজক নিয়ে এই পার্টটা দেখার পর আপনি যে কোনো প্রশ্ন আসুক না কেন, দেখুন বত্রিশের ভাজক সংখ্যা কত আপনি অটোমেটিক উত্তর করতে পারবেন, আঠাশের ভাজক সংখ্যা কত আপনি অটোমেটিক বের করতে পারবেন। কিভাবে বের করবেন সেই পদ্ধতিটা এই পার্টে খুব মনোযোগ দিয়ে দেখুন। তাহলে ভাজক সংখ্যা নির্ণয়ের অনন্য এই পার্টটা খুব মনোযোগ দিয়ে দেখুন। ভাজক সংখ্যা নির্ণয় করার সূত্র এক, এভাবে আমি আপনাদের এখানে তিনটা সূত্র দেব এবং এই তিনটা সূত্রের মাধ্যমে যে কোনো সংখ্যার ইজিভাবে আপনি ভাজক সংখ্যা বের করতে পারবেন। লক্ষ্য করুন, কোনো সংখ্যার ভাজক সংখ্যা হবে উক্ত সংখ্যাটির মৌলিক উৎপাদকের ঘাতের সাথে একযোগ করে তাদের গুণফলের সমান। এইটা হলো আপনার ভাজক সংখ্যা নির্ণয়ের মূল সূত্র। অর্থাৎ ভাজক সংখ্যা সমান প্রথম প্রকার উৎপাদকের ঘাতের সংখ্যা যোগ এক, তারপরে গুণ দ্বিতীয় প্রকারের উৎপাদকের ঘাতের সংখ্যা যোগ এক, এভাবে চলতে থাকবে। তার মানে দেখুন এখানে দেখুন প্রশ্ন আমি দিয়েছি এই যে এক হাজার আট এর ভাজক সংখ্যা কত, দেখুন কত বড় সংখ্যা, এই সংখ্যাটা আপনি ভাজক সংখ্যা ইজি ভাবে বের করবেন। তাহলে এই সংখ্যার আপনি ভাজক সংখ্যা নির্ণয় করার প্রথম কাজ হচ্ছে আপনার যে সংখ্যা থাকবে সেই সংখ্যার আপনার লসাগু করবেন। তার মানে এভাবে আপনি প্রথম লসাগু করে নেবেন। দেখুন এই এক হাজার আটকে দুই দ্বারা ভাগ করলে পাঁচশো চার পান, আবার পাঁচশো চারকে দুই দ্বারা ভাগ করলে দুইশো বান্ন হয়, আবার দুইশো বান্নকে দুই দ্বারা ভাগ করলে একশো ছাব্বিশ হয়, একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে তেষট্টি হয়, তেষট্টিকে তিন দ্বারা ভাগ করলে একুশ হয়, আর একুশকে তিন দ্বারা ভাগ করলে তিন সাতা একুশ হয়। এবার লক্ষ্য করুন এই টোটাল যে এক হাজার আট, এই যে যে উৎপাদকগুলো সংখ্যা আসছে এই সংখ্যাগুলো আপনি প্রথম হলো কাজ আছে এই উৎপাদকের সংখ্যাগুলো এভাবে আপনি লিখবেন। লেখার পরে প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যার প্রথম আগে আপনি ভিত্তি নেবেন, এরপরে এই দুই আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, এইটাকে আপনি সূচক অনুসারে বা ঘাত অনুসারে উপরে বসাবেন। এখানে তিন আছে দুইটা, তার মানে ভিত্তি হিসাবে তিন একটা নেন, আর এখানে তিন আছে কয়টা দুইটা, সেই সূচক হিসাবে আপনি ঘাত হিসাবে এখানে দুই দেবেন। আবার এখানে সাত আছে একটা, তার মানে ভিত্তি হিসাবে সাত নেন, এখন আছে কয়টা একটা, সেই একটা এখানে দেবেন। এইটা আপনার নির্ণয় করার পরে এবার ভাজক সংখ্যা নির্ণয় করার পদ্ধতি দেখুন, এই যে প্রথম প্রকার উৎপাদকের ঘাত, তার মানে প্রথম প্রকার উৎপাদকের ঘাত হয়েছে কত চার, সেই ঘাত আপনি চার নেবেন। নেওয়ার পরে এই যে আপনার যে প্লাস চিহ্ন আছে এখানে প্লাস চিহ্ন দেবেন, দেওয়ার পর সবসময় আপনার কি দিতে হবে, এই এক যোগ দিতে হবে। তাহলে প্রথম উৎপাদকের আপনার এই সূত্র এটুক পাইলেন। এরপরে এই গুণ চিহ্ন এখানে গুণ দেন। দ্বিতীয় প্রকার উৎপাদকের ঘাত, দ্বিতীয় প্রকার বলতে এই যে তিনের উপর কত আছে প্রথম এই ঘাত নেবেন, তারপরে এরপরে অটোমেটিক প্লাস চিহ্ন দেবেন, এরপরে অটোমেটিক আপনি আবার কি দেবেন এক দিয়ে এই দ্বিতীয়টা তৈরি করবেন। তার মানে এভাবে চলতে থাকবে। আবার দেখুন এই যে শেষে সাত, সাতের ঘাত হচ্ছে কত এক, প্রথম আপনি এক নেবেন, তারপরে আপনার আবার এই যোগ চিহ্ন দেবেন, এরপরে আবার অটোমেটিক আপনাকে এক দিতে হবে। তার মানে এইভাবে আপনি প্রতিটা গঠন করবেন, এভাবে প্রতিটা গঠন করবেন, এভাবে প্রতিটা গঠন করবেন। তাহলে দেখুন এই যে সূচকের ঘাতের সাথে আপনি প্রথম এভাবে পদগুলো গঠন করবেন, এভাবে পদগুলো গঠন করার পরে আপনি এইগুলো যোগ গুণ করলে মান হয়ে গেল। কিভাবে দেখুন, তাহলে এইগুলো তো আর আপনাদের ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি বলছি চার আর এক যোগ করলে কোথায় পাঁচ, এখানে গুণ দেন, তারপরে দুই আর এক যোগ করলে তিন, এখানে গুণ দেন, তারপরে এক আর এক যোগ করলে কোথায় দুই হয়। তাহলে দেখুন গুণ করলে তিন পাঁচা পনেরো আর পনেরো দুগুণ কোথায় তিরিশ। তাহলে এই এক হাজার আট এর ভাজক সংখ্যা টোটাল কত হবে? দেখুন এখানে দেওয়া আছে বত্রিশ, আঠাশ, ছত্রিশ না তিরিশ, হান্ড্রেড পার্সেন্ট এই তিরিশটা। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই অনন্য ভিডিও প্লে লিস্ট আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাবেন, All Job University, এইটার প্লে লিস্ট থাকবে Divisor অর্থাৎ ভাজক সংখ্যা নির্ণয়, তদ্রূপ আমাদের প্লে লিস্ট ফেসবুকও থাকবে All Job University Divisor ভাজক সংখ্যা নির্ণয়। এই প্লে লিস্ট থেকে আপনারা এই অনন্য পাঠগুলো মনোযোগ দিয়ে দেখুন। তাহলে বন্ধুরা এই নিয়ম অনুসারে, এই পদ্ধতি অনুসারে এইবার আর একটা প্রশ্ন সমাধান দেখুন। আপনার প্রশ্ন দুই, এখানে দেওয়া আছে পাঁচ হাজার তিনশো বিশ সংখ্যাটির ভাজক সংখ্যা নির্ণয় করুন। দেখুন অনেক বড় সংখ্যা, কিন্তু আপনি এটা ইজিভাবে পারবেন শুধু এই পদ্ধতি অনুসারে করে। কিভাবে এবার লক্ষ্য করুন, খুব মনোযোগ দিন। প্রথম কাজ হলো আপনার প্রথম কাজ হচ্ছে এই যে পাঁচ হাজার তিনশো বিশকে কি করবেন, লসাগু করবেন। দেখুন এখানে আমি একবারই করে দিয়েছি। দেখুন এই পাঁচ হাজার দুইশো বিশকে আপনি প্রথম কি করবেন, এই উৎপাদক এক দুই তিন, তার মানে দুইয়ের উপর কত দেবেন, তিন দেবেন। এরপরে দেখুন পাঁচ আছে মাত্র একটা, তাহলে পাঁচ একটাই দেবেন আর উপরে দেবেন এক। এখানে সাত আছে একটা, তার মানে সাতের উপর এক দেবেন। এখানে উনিশ আছে একটা, তার মানে উনিশের উপর এক দেবেন। সুতরাং এখানে দেখুন প্রত্যেক সূচকের সাথে এক যোগ করে গুণ করলে গুণফল ভাজক হবে। তার মানে এই যে একই কথা, আপনার এই তিন নেবেন, এর সাথে এক যোগ করবেন, আবার এই একের সাথে আবার এই এক যোগ করবেন, আবার এই একের সাথে এক যোগ করবেন, আবার এই একের সাথে এক যোগ করবেন। তার মানে এইগুলো যোগ গুণ করলে কি হয় দেখুন চার দুই দুই দুই, তাহলে এই চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে কত হয় বত্রিশ। তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই পাঁচ হাজার দুইশো বিশ এর ভাজক সংখ্যা কত হবে এর ভিতর বলুন, এই যে শেষ ঘ উত্তর এই বত্রিশটা। আশা করি এভাবে বের করবেন। পরের প্রশ্ন তিন দেখুন এই পাঁচশো চল্লিশ সংখ্যাটির কয়টি ভাজক আছে। দেখুন প্রথম আপনার কাজ হচ্ছে পাঁচশো চল্লিশকে কি করতে হবে, লসাগু করবেন। তাহলে এইভাবে লসাগু করে নেবেন। করার পরে আপনি দেখবেন এই ভাজক কয়টা আছে, এক দুই, তার মানে দুই আছে কয়টা, এর পাওয়ার দেবেন দুই। তিন আছে কয়টা, দেখুন তিন আছে তিনটা, তাহলে তিনের পাওয়ার সূচক বা পাওয়ার দেবেন তিনটি। এখানে দেখুন এরপরে মাত্র পাঁচ আছে কয়টা, এক, তাহলে এর ঘাত বা সূচক দেবেন এক। তাহলে দেখুন এই দুই আর যোগ এক, আবার এই তিন যোগ এক, আবার এই এক যোগ এক, তাহলে কত হলো, এখানে তিন হলো, এখানে চার হলো, এখানে দুই হলো। তাহলে গুণ করলে তিনে চারে বারো, বারো দুগুণে কত হয় চব্বিশ। তাহলে এটার অর্থাৎ এই পাঁচশো চল্লিশের ভাজক সংখ্যা কত, খ এই চব্বিশটি। ইজি ভাবে বুঝছেন। পরের আরেকটা প্রশ্ন দেখুন, এটা দেখুন চার অর্থাৎ বাহাত্তর এর কয়টি ভাজক আছে। প্রথম কাজ হলো কি আপনার এই বাহাত্তরকে লসাগু করবেন। তাহলে এই লসাগু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পারেন। দেখুন এই বাহাত্তরের এই লসাগু উৎপাদকগুলো আপনি প্রথমে বসাবেন। আমি প্রথম যেটা বুঝাইছি এটা আবার ব্যাখ্যা করে এখানে দেখাইছি। তাহলে দেখুন এখানে দুই আছে কয়টা, তিনটা, তাহলে দুইয়ের ভিত্তির পরে আপনি এই সূচক তিন দেবেন। এখানে তিন আছে কয়টা, দুইটা, তার মানে আগে ভিত্তি তিন দিয়ে দুইটা দেবেন। তার মানে এই তিনের সাথে যোগ করবেন এক গুণ দিয়ে আবার এই দুইয়ের সাথে যোগ করবেন কত, এক। তাহলে তিন আর এক চার, আর দুই আর এক তিন, এই যে তিনের চারে কত হলো বারো। তাহলে সঠিক উত্তর খ বারোটি। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পারলেন, এক সঠিক উত্তর পাওয়া বারোটি। তাহলে সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই প্রথম পার্টে এই প্রশ্ন এক এবং প্রশ্ন দুই এবং প্রশ্ন তিন এবং প্রশ্ন চার অনুসারে কি অর্জন করেন, তাহলে এই পার্টে শিক্ষণীয় বিষয়ের উপর আপনি কি শিখলেন তার উপর ভিত্তি করে দয়া করে কমেন্টে কুইজের উত্তরগুলো বলুন। দেখুন প্রশ্ন বত্রিশের ভাজক কত, আপনি এইটা বের করে কমেন্টে জানান, এবং প্রশ্ন আঠাশের ভাজক কত, এটা সঠিক উত্তর কোনটা দয়া করে কমেন্টে জানান। আর সুপ্রিয় বন্ধুরা, আপনারা প্রথম কাজ হলো কি, এই বত্রিশকে আপনি কি করবেন, প্রথম হলো আপনি লসাগু করবেন, লসাগু করবেন, আবার এই আঠাশকে কি করবেন, একই নিয়ম হলো লসাগু করবেন, লসাগু করে এর উৎপাদকের সাথে এই যে সূত্রগুলো বলা হয়েছে এই সূত্র অনুসারে আপনি দ্রুত খাতা পেন বের করে দ্রুত উত্তরগুলো বের করে আমাদের কমেন্টে জানান, সেই প্রত্যাশা রাখি। আর আপনারা অনন্য জ্ঞান এভাবে আহরণ করুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা All Job University YouTube channel থেকে দেখছেন, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখেই এই পাঠ শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।